হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna future park level four ব্লকে শপ সেল টু ইনবিডি। আর সেল টু ইনবিডি মানে কিন্তু সর্বোপরি সব সময় ধামাকা কালেকশন থাকে। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু হিউজ কোয়ান্টিটি বক্স আছে। যারা বেসিক্যালি ইউজ ফোন বক্স নিতে চায় তাদের জন্য আজকে স্পেশালি ভিডিওটা খুবই হেল্পফুল হবে। এছাড়া দেখতে পাচ্ছেন বক্স ছাড়াও কিন্তু হিউজ কোয়ান্টিটি আছে, একদম ফ্রেশ কন্ডিশন, ইভেন রিসেন্ট মডেলের। আর প্রত্যেকটা ফোন থাকবে একদম কিন্তু রিজনেবল প্রাইসে। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট চ্যানেলে সাবস্ক্রাইব না করেছেন প্লিজ হিট the subscribe. পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিন। আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের আমাদের প্রাণ প্রিয় রাব্বি ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে সকলের দোয়ায়। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ঢাকার যেখান থেকে যে প্রান্ত থেকে সবাই দেখতেছেন, সবাই আশা করি আমাদের ভিডিওটা দেখবেন সম্পূর্ণ এবং আপনাদের চাহিদা অনুযায়ী সে মানে আশানুরূপ ফোনটা পেয়ে যাবেন আজকে আমাদের ভিডিওতে, ঠিক আছে ভাই?
আচ্ছা, প্রতিটি ফোনে ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
ওয়ারেন্টি গ্যারান্টির বিষয়টা আর নাই বলি এখন, মানে ওয়ারেন্টি গ্যারান্টির বিষয়টা এখন আর ফিক্সড জায়গায় নাই। দেখা যাচ্ছে ঢাকা শহর বা দেশ দেশের যে পরিস্থিতি, আপনার ওয়ারেন্টি যদি দশ দিন হয়, সে দশ দিনে যদি আপনি আসতে না পারেন তাহলে সেই ওয়ারেন্টি বারো দিন, পনেরো দিন, বিশ দিনও যা থাকতে পারে। তাহলে সম্পূর্ণ আমরা দশ দিন দিয়ে থাকি। আপনার যদি আসতে অসুবিধা হয় সেটা যদি আপনি আমার সাথে কন্ট্যাক্ট করেন, দেশের পরিস্থিতি বিবেচনা করে আমি ওটা আমার বাড়িয়ে দেবো, সমস্যা নেই।
আচ্ছা, শপের ফুল অ্যাড্রেসটা বলে দিন।
আমাদের সব অ্যাড্রেস হচ্ছে আপনার Jamuna future park level four block A, shop number zero one five by B, cell tune B D. R sell tune BD মানে কি? ধামাকা অফার।
এই ইনশাআল্লাহ। তো আজকে বিসমিল্লাহ বলে শুরু করেন।
জি ইনশাআল্লাহ। কোথা থেকে শুরু করবো ভাই বলেন, আজকে কি প্রোডাক্ট দেখবেন আগে?
আচ্ছা, আজকে আজকে ভাই আজকে হাই ফোন দেখবো, ওয়ান প্লাস।
হ্যাঁ ওয়ান প্লাস নেন, ওয়ান প্লাস দেখে আজকে আইফোন, আজকে ওয়ান প্লাস টুয়েলভ নিয়ে আসছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওয়ান প্লাস টুয়েলভ প্রথমেই।
এই যে বর্তমানের বাজারে সবচেয়ে সেরা একটা কালেকশন, যেটার মধ্যে আপনার বারো দুই ছাপ্পান্ন স্টোরেজ পেয়ে যাচ্ছেন, এইট জেন থ্রি প্রসেসর পেয়ে যাচ্ছেন, পাঁচ হাজার চারশো এমপিয়ারের বিগ ব্যাটারি, সাথে ব্যাটারি হেলথ এটার মধ্যে দেখার ব্যবস্থা আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটার ব্যাটারি হেলথ আছে হান্ড্রেড, মাত্র সাত দিন ইউজ ডিভাইসটা।
হান্ড্রেড,
ওয়ান প্লাস টুয়েলভ বারো দুই ছাপ্পান্ন যদি আমার কাছ থেকে নিতে চান, আজকে এটার প্রাইস শুরু করবো বিসমিল্লাহ বলে সাতষট্টি হাজার টাকা দিয়ে, যেহেতু অফার দিব ছেষট্টি হাজার টাকা রাখবো, জান পঁয়ষট্টি করে দিলাম, পঁয়ষট্টি, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা ভাই।
ছেষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার। আচ্ছা, ওয়ান প্লাস টুয়েলভ অনলি কিন্তু পঁয়ষট্টি হাজার টাকায় বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, যথেষ্ট ভালো একটা ডিভাইস।
জি
আর ক্যামেরা দেখলে মুগ্ধ হয়ে যাবেন, এতটা ভালো ক্যামেরা।
হান্ড্রেড পার্সেন্ট ভাই, একশো বিশ এক্স জুম ইউজ করা হয়েছে, এটা তো এই সেই ক্যামেরা সেই।
একশো বিশ এক্স জুম, একশো বিশ এক্স জুম। আচ্ছা, সেই সেই ক্যামেরা না?
তারপরে ওয়ান প্লাস ইলেভেন আর হচ্ছে দুই দুইটা আমাদের কাছে, এটা হচ্ছে আমাদের আপনার আট একশো জিবি স্টোরেজ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আট একশো আঠাইশ
আট একশো জিবি স্টোরেজ, আজকে কিন্তু ধামাকা প্রাইস দিয়ে দেবো এটাতে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা অনলি, অনলি পঁয়ত্রিশ হাজার টাকা ইলেভেন আর আট একশো G B, Snapdragon eight gen one, সাথে কিন্তু আপনারা খুবই ভালো একটা ক্যামেরা পেয়ে যাচ্ছেন এবং কার্ভ ডিসপ্লে পেয়ে যাচ্ছেন, সব মিলিয়ে বেস্ট একটা প্রাইস, ঠিক আছে?
কত থাকবে আজকে? মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখবো হচ্ছে one plus ten R, one plus ten R plain display একটা ফোন, বারো দুই ছাপ্পান্ন জিবি স্টোরেজ, ভালো ক্যামেরার ফোন, ভালো চাহিদা সম্পন্ন ফোন, ঠিক আছে?
One plus ten. আচ্ছা আচ্ছা, টেন আর থাকবে কত আজকে?
এরকম গ্রিন লাইনের কোনো ইস্যুই নাই, টেন সিরিজ থেকে গ্রিন লাইনের কোনো ইস্যুই নাই, এটা আপনি নিতে পারেন। টেন আর মাত্র প্রাইস দিব অনলি চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা জি।
অনলি চব্বিশ হাজার টাকা। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখা বলছে one plus nine pro, হ্যাসেলব্লাডের camera, Snapdragon triple eight processor, সাথে কার্ভ ডিসপ্লে, আর দেখেন আপনার দুর্দান্ত একটা কি আপনার এই সার্ভিস পেয়ে যাবেন।
One plus nine pro.
এটার মধ্যে অফার তো থাকবেই, হান্ড্রেড পার্সেন্ট এটা অফার থাকবে।
অফারে থাকবে, কত দিবেন আজকে?
আজকে অফার দেবো মাত্র একত্রিশ হাজার টাকা।
একত্রিশ হাজার টাকা নাইন প্রো।
চৌত্রিশ হাজার টাকার ফোন একত্রিশ হাজার টাকা দিয়ে দিলাম, ফুল ফ্রেশ ভাই, ফুল ফ্রেশ, ঠিক আছে?
আচ্ছা দেখেন একত্রিশ হাজার টাকা নাইন প্রো, এক কথায় ভ্যালু ফর মানি, curve display.
এই সময় এসে এত ফ্রেশ নাইন প্রো আপনি পাবেন না, তাও সবকিছু অরিজিনাল আছে।
আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট বলছে OnePlus Nord two, OnePlus Nord two আট একশো আঠাশ G B storage, in display fingerprint, সাথে কিন্তু সাইলেন্ট রিং বাটন পেয়ে যাবেন, এই যে, ঠিক আছে?
OnePlus Nord two. আচ্ছা আচ্ছা সাইলেন্ট বাটন আছে।
হ্যাঁ, সাইলেন্ট বাটন আছে। আর এটা কিন্তু আজকে খুবই সীমিত প্রাইসে পেয়ে যাবেন আমাদের কাছে, যে আগে অর্ডার করবেন সেই আগে পাবেন।
কত থাকবে আজকে? আচ্ছা আচ্ছা দিবেন কত আজকে?
বাইশ হাজার টাকা মাত্র নর্ড টু, অনলি বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা। আচ্ছা নর্ড টু কিন্তু অনলি বাইশ হাজার টাকা থাকবে ইনশাল্লাহ।
তারপর নর্ড টু টি আছে, Nord two T
Nord two T, Nord two T কিন্তু দুইটা আছে না?
তিনটা চারটা যা লাগে নিতে পারবেন, সমস্যা নাই ভাই।
তিনটা আছে। আচ্ছা তিন চারটা যা লাগে সব দেওয়া যাবে,
Nord two T huge collection আছে। নর্ড টু টি কিন্তু বর্তমানে অনেক চাহিদা, এক কথা অনেক চাহিদা।
অনেক চাহিদা।
এই দেখেন আপনার নর্ড টু টির আপনার ডিসপ্লে কোয়ালিটি সব দিক দিয়ে বেস্ট, ঠিক আছে?
থাকবে কত আজকে?
প্রাইস দিব আজকে নর্ড টু টি অনলি তেইশ হাজার পাঁচশো টাকা, তেইশ হাজার পাঁচশো টাকা।
অনলি তেইশ হাজার পাঁচশো। আচ্ছা অনলি
নোমান ভাইয়ের ভিডিও যেহেতু দেখতেছেন পাঁচশো টাকা আরো ডিসকাউন্ট করে দিলাম, মাত্র তেইশ হাজার টাকা, অনলি তেইশ হাজার টাকা, জি।
তেইশ হাজার টাকা ইনশাল্লাহ। এরপর হ্যাঁ
তারপর আছে নর্ড সি থ্রি লাইটের একটা হিউজ কালেকশন ভাই, এই দেখেন একটা না দুটো না তিন তিন চারটা পাঁচটা ছয়টা যা লাগে নিতে পারবেন। নর্ড সি থ্রি লাইটের মধ্যে এখন ধামাকা অফার চলতেছে, ইনশাল্লাহ এই সপ্তাহ অফার থাকবে। প্রাইস দিব আজকে নর্ড সি থ্রি লাইট চার সরি চার জিবি তো হয় না, এটা ছয় একশো আড়াই ছয় একশো আড়াইশ হয় না ভাই, আট একশো আঠাশ আট দুশো ছাপ্পান্ন, আট একশো আঠাশ দিব আজকে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
ছয় একশো আঠাশ, আট একশো আঠাশ। আচ্ছা আট একশো আঠাশ, আঠারো হাজার পাঁচশো, আট একশো আঠাশ।
আট দুশো ছাপ্পান্ন দিব, হ্যাঁ দুশো ছাপ্পান্ন দিব মাত্র বিশ হাজার টাকা।
আচ্ছা দেখেন নর্ড সি থ্রি লাইট আট একশো আঠাশ অনলি আঠারো হাজার পাঁচশো টাকা, ফুললি ফুল অফার প্রাইস।
হ্যাঁ, আর আট দুশো ছাপ্পান্ন উনিশ হাজার পাঁচশো।
আর নো গ্রিন লাইন ইস্যু, কোনো গ্রিন লাইন ইস্যু নাই কিন্তু।
না, গ্রিন লাইন ইস্যু নাই ইনশাল্লাহ।
আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট হচ্ছে Nord C two lite, C two lite ছয় একশো আঠাশ G B five G device, hundred percent authentic, side mounted fingerprint, একবারে নতুনের মতো কন্ডিশন।
Nord C two lite five G device
রেট দেওয়া আজকে মাত্র পনেরো হাজার টাকা, অনলি পনেরো হাজার টাকা, জি।
মাত্র পনেরো হাজার। আচ্ছা অনলি পনেরো হাজার টাকা। এরপরে
এরপর আছে Oppo Oppo Reno eleven, Reno eleven আট একশো আঠাশ জিবি হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশনের ডিভাইস, একবার নতুন, মাত্র দুই দিন ব্যবহার করা ফোন।
Oppo Oppo Reno eleven কত দিবেন আজকে?
যাদের লাগবে ইমার্জেন্সি যোগাযোগ করে, জাস্ট একটাই প্রোডাক্ট আছে, রেট দিব মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা, একত্রিশ করে দিলাম জান, একত্রিশ।
একত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
দেখতে পাচ্ছ OnePlus sorry OnePlus Oppo Reno ten, Oppo Reno ten hundred percent fresh condition, আট জিবি ছাপ্পান্ন জিবি ফিজিক্যালি ডুয়েল সিম এবং ফুললি ফ্রেশ অথেন্টিক ডিভাইস।
Oppo Oppo Reno ten কত থাকবে আজকে?
রেট দিব আজকে মাত্র আঠাশ হাজার টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, সাতাশ হাজার পাঁচশো টাকা করে দিলাম।
আঠাশ হাজার টাকা।
যার লাগবে দুশো ছাপ্পান্ন জিবি শুধুমাত্র আমি দিচ্ছি ভাই।
সাতাইশ হাজার পাঁচশো টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। ভাই এখন একটু স্যামসাং দেখান, এইখানে অবজাক্ট এইগুলো স্যামসাং আচ্ছা এই ফোনটা দেখেন, আপনার পছন্দ নাকি?
ভাই এই এই ফোনটা দেখাই ভাই, এটা ওপ্পো রেনো সিক্স প্রো ভাই, আমার অনেক পছন্দ, আর এটা খুবই রেয়ার বর্তমানে, ঠিক আছে?
আচ্ছা রেনো সিক্স প্রো। আচ্ছা কত থাকবে আজকে?
মাত্র পঁচিশ হাজার টাকা ভাই, পঁচিশ হাজার টাকা, আট একশো টাকা জিবি ফুল fresh, একবার নতুন, অনলি পঁচিশ হাজার টাকা, জি।
মাত্র পঁচিশ হাজার। Reno Reno six pro, আচ্ছা অনলি পঁচিশ হাজার। আচ্ছা নেক্সট ফোন দেখবো আমরা।
স্যামসাং দেখতে চাইলেন, Samsung S twenty one plus five G hundred percent fresh condition, আট একশো আঠাশ G B, Snapdragon triple eight processor, সাথে একটা ই সিম পেয়ে যাবেন, দুইটা সিম ব্যবহার করার সুবিধা আছে।
হ্যাঁ স্যামসাং দেখান, S twenty one plus
রেট দিব আজকে মাত্র বত্রিশ হাজার টাকা ভাই, অনলি বত্রিশ হাজার টাকা, জি।
অনলি কত? বত্রিশ হাজার টাকা। আচ্ছা নেক্সট ফোন দেখবো আমরা।
নেক্সট দেখবেন হচ্ছে Samsung Galaxy S twenty one.
Samsung Galaxy S twenty one.
S twenty ওয়ানের হিউজ কালেকশন আছে ভাই, আট দুশো ছাপ্পান্ন G B Snapdragon variant, single SIM, ঠিক আছে।
আচ্ছা,
আর এটা কিন্তু আমাদের কাছে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল এবং ফ্রেশ কোয়ান্টিটি পাবেন আপনারা। আর প্রাইস থাকবে এটার মাত্র আড়াইশ হাজার টাকা, অনলি আড়াইশ হাজার টাকা।
মাত্র আড়াইশ হাজার টাকা।
সেল টিউন বিডিতে আসলে অনলি আড়াইশ হাজার টাকা পেয়ে যাবেন, কোনো হ্যাসেল হওয়া লাগবে না, কোনো হেজিটেশন বলা লাগবে না, দামও বেশি দিতে হবে না, যেটা থাকবে যা প্রাইস থাকবে ওইটাই দিবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, নেক্সট ফোন দেখবো আমরা এস টোয়েন্টি টু।
নেক্সট দেখবেন হচ্ছে এস টোয়েন্টি টু, আরে চার্জ নাই, সাতত্রিশশো মিলিঅ্যাম্পের battery, eight gen one processor, আট জিবি দুশো ছাপ্পান্ন G B storage, hundred percent fresh condition device, full authentic with guarantee, ঠিক আছে।
কত থাকবে আজকে?
রেট দিব আজকে মাত্র আটত্রিশ হাজার টাকা, অনলি আটত্রিশ হাজার টাকা, দুশো ছাপ্পান্ন G B S twenty two, colour নিতে পারবেন ইনশাল্লাহ, eight gen one processor.
মাত্র আটত্রিশ হাজার। আচ্ছা আচ্ছা, Snapdragon eight gen one processor. আচ্ছা, নেক্সট ফোন দেখবো আমরা
Next দেখবো হচ্ছে Samsung Galaxy A thirty two. A thirty two কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের মধ্যে মিড বাজেটে বেস্ট একটা ডিভাইস।
Samsung Galaxy A thirty two,
আর এটা পেয়ে যাবেন আমাদের কাছে ছয় একশো আঠাশ জিবি, আট একশো আঠাশ জিবি দুটো ভ্যারিয়েন্ট, অনলি ডিভাইস। রেট থাকবে পনেরো হাজার টাকা, পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার আর পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার, পনেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এরপরে ওয়েস্টার্ন লাইট।
এস টেন লাইট খুবই ভালো আর খুবই পাতলা একটা ডিভাইস ভাই, হাতে নিলে মনেই হয় না যে হাতে কোনো ফোন আছে।
আচ্ছা,
ডিসপ্লেটাও কিন্তু খুব সুন্দর এটা, ঠিক আছে। প্রাইস থাকবে আজকে আপনাদের জন্য মাত্র শুধুমাত্র আঠারো হাজার টাকা, আট একশো আঠাশ জিবি এস টেন লাইট।
শুধুমাত্র আঠারো হাজার।
জি, নেক্সট দেখবো হচ্ছে আপনার Samsung A fifty one.
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা A fifty one.
A fifty one আট একশো আঠাশ জিবি ফ্রেশ কন্ডিশন, ছয় একশো আঠাশ জিবি আছে ফ্রেশ কন্ডিশন, দুইটা চারটা ইনশাল্লাহ দেওয়া যাবে, সবগুলো পুরো ওঠাই নেই।
আচ্ছা,
প্রাইস দিব আজকে আট জিবি মাত্র পনেরো হাজার পাঁচশো, ছয় জিবি দিব চোদ্দ হাজার পাঁচশো, পনেরো আর চোদ্দ করে দিলাম জান, পনেরো আর চোদ্দ।
মাত্র পনেরো হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো, পনেরো আর চোদ্দ। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা
নেক্সট দেবো হচ্ছে আমরা Samsung M thirty four five G. M thirty four five G এটা কিন্তু ছয় হাজার এমপিআর ব্যাটারি একটা ডিভাইস, ব্লু কালার পেয়ে যাবেন আমাদের কাছে, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক আছে।
M thirty four,
আর প্রাইস দিব আজকে আপনাদের জন্য মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো করে দিলাম জান, ষোলো হাজার।
মাত্র ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার। আচ্ছা, এরপরে
এরপর আছে স্যামসাং গ্যালাক্সি এ তেরো, এ তেরো ছয় একশো আঠাশ জিবি, আমাকে দিন ভাই, খালি এটাতেই একটু হালকা আনফ্রেশ আছে, এগারো হাজার টাকা করে দিলাম জান, ছয় একশো আঠাশ জিবি, হ্যাঁ
স্যামসাং গ্যালাক্সি এ তেরো, ছয় একশো আঠাইশ, কত দেবেন আজকে? কয় জিবি এটা? কি বলেন, স্যামসাং এ তেরো ছয় একশো আঠাশ অনলি এগারো হাজার।
এগারো হাজার টাকা Offer price.
আচ্ছা, fully full offer price. Next কোনটা দেখবো আমরা
নেক্সট দেখবো হচ্ছে আমরা Samsung Galaxy A zero four S, A zero four S চার একশো আঠাশ জিবি ভাই, মাত্র দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা, দশ করে দিলাম জান, দশ হাজার।
A zero four S, চার একশো আঠাশ, মাত্র দশ হাজার পাঁচশো অফার প্রাইস, দশ হাজার ইনশাল্লাহ। এরপরে
আর কিছু ছোট ফোন আছে, এগুলো দেখা শেষ করি, অনেক আছে ভাই, বড় ফোন হ্যাঁ অল্প বাজেট আর কি চায়।
অল্প বাজেটে চাই আর কি। আচ্ছা,
M twenty one চার চৌষট্টি জিবি অ্যামোলেড ডিসপ্লে ফোন মাত্র নয় হাজার টাকা, আট হাজার পাঁচশো করে দিলাম।
M twenty one মাত্র নয় হাজার, আট হাজার পাঁচশো। স্যামসাং এর ডিভাইস অনলি আট হাজার পাঁচশো, আট হাজার, আট হাজার করে দেবেন নাকি?
এম টোয়েন্টি ওয়ান
আচ্ছা, আট হাজার পাঁচশো।
আট হাজার কিনতে লাগে ভাই।
এরপর নেক্সট কোনটা দেখবো আমরা A zero four, কত আজকে?
নেক্সট দেবো A zero four, জি এ জিরো ফোর, এটা আপনার চার চৌষট্টি জিবি, এটা দেবো আজকে আপনার জন্য মাত্র ফোর, এ জিরো ফোরটা আপনার দশ হাজার টাকা রাখতে পারবো, দশ হাজার টাকা হ্যাঁ।
অনলি দশ হাজার। আচ্ছা, এরপরে
আর আছে আপনার M zero four E, M zero four E এটা তিন চৌষট্টি জিবি, এটা দেবো আজকে আপনাদের জন্য মাত্র নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা জি।
মাত্র নয় হাজার পাঁচশো। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা
নেক্সট দেবো হচ্ছে আমরা স্যামসাং এফ টোয়েন্টি থ্রি আছে ভাই, এই যে এফ টোয়েন্টি থ্রি, হ্যাঁ স্যামসাং অনেক ফোন আছে।
আসলে স্যামসাং এর হিউজ কোয়ান্টিটি আছে, তাই না ভাই? একটু ধৈর্য সহকারে দেখেন শুধু।
এফ টোয়েন্টি থ্রি ছয় একশো আঠাশ জিবি অনলি ডিভাইস, এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র পনেরো হাজার টাকায়, অনলি পনেরো হাজার টাকা জি, হান্ড্রেড পার্সেন্ট ভাই।
পনেরো হাজার টাকা। আর এই ফোনটা কিন্তু অনেক মজবুত একটা ডিভাইস, হান্ড্রেড পার্সেন্ট।
এর ক্যামেরা কোয়ালিটি বলেন আপনি, তারপর ব্যাটারি ব্যাকআপ সব দিক দিয়ে পারফেক্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা
নেক্সট দেখবো হচ্ছে A twenty three, A twenty three hundred percent fresh condition, only device, একবার নতুনের মতো কন্ডিশন আছে, নিশ্চিন্তে নিতে পারেন, কোনো সমস্যা নাই। প্রাইস দিব অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এরপর নেক্সট M thirty
তারপর আছে M thirty two. two four G, এটা হচ্ছে ছয় হাজার এমপের ব্যাটারি, এটাও অ্যামোলেড ডিসপ্লে, আর এটা আজকে অফার প্রাইসে থাকবে ভাই।
কত আজকে?
মাত্র পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজার, ছয় একশো আঠাশ, ছয় হাজার এমএএইচ ব্যাটারি।
তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো।
হ্যাঁ ভাই।
স্যামসাং এম থার্টি টু ছয় একশো
এম থার্টি টু মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
ছয় একশো আঠাশ, ছয় হাজার এমএএইচ ব্যাটারি।
ছয় হাজার এমএএইচ ব্যাটারি।
আচ্ছা, নেক্সট ফোন দেখবো আমরা।
নেক্সট দেখবো হচ্ছে আমরা Sony.
Sony
Sony Xperia five Mark three. Five Mark three কিন্তু বর্তমানে আমাদের কাছে অফার প্রাইস পেয়ে যাবেন, মার্কেটে প্রোডাক্ট নাই বললেই চলে। ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট অ্যাভেলেবল আছে ইনশাআল্লাহ। সেলটিন বিডিতে রেট থাকবে মাত্র উনিশ হাজার টাকা।
উনিশ হাজার না, আঠারো পাস করবেন?
না ভাই,
উনিশ হাজার টাকা। আচ্ছা, উনিশ হাজার টাকা Sony five Mark three, Snapdragon triple processor. আচ্ছা, এরপর Sony five Mark two.
Five Mark two.
দেখেন, ফাইভ মার্ক টু কিন্তু কালার আছে,
কালার অ্যাভেলেবল আছে, আট একশো জিবি স্ন্যাপড্রাগন আটশো পঁয়ষট্টি প্রসেসর, আর ফাইভ মার্ক থ্রি হচ্ছে আটশো অষ্টআশি। যেটা হচ্ছে আটশো পঁয়ষট্টি প্রসেসর, এর প্রাইস দিব আজকে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো। আর Sony five Mark two only ষোলো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এরপর Sony Xperia five.
Xperia five.
আচ্ছা, কত থাকবে এটা?
একটাই ডিভাইস আছে, রেট দিব মাত্র তেরো হাজার টাকা।
মাত্র তেরো হাজার।
তেরো হাজার টাকা।
আর সনি এক্সপিরিয়া ফাইভ তেরো বস, তেরো না বারো বস করবেন?
তেরো ভাই।
বারো বস করে দেন এটা।
আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, বারো হাজার পাঁচশো। এরপর নেক্সট।
নেক্সট আছে আপনার ten Mark two.
Ten Mark two.
Ten Mark two, এটা চার চৌষট্টি জিবি, রেট দিব আজকে মাত্র এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা।
টাকা, জি।
আচ্ছা, টেন মার্ক টু অনলি কিন্তু এগারো হাজার টাকা। নেক্সট কোন দেখবো?
নেক্সট একটা ফোন আছে ভাই, এটা কিন্তু ইসিম সহ।
ইসিম সহ।
সনি এসি থ্রি, চার চৌষট্টি জিবি, ইসিম সহ, চার হাজার পাঁচশো এমবির ব্যাটারি।
আচ্ছা,
হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন আমাদের কাছে পেয়ে যাবেন। রেট দিব আজকে আপনার জন্য মাত্র বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার টাকা।
এগারো হাজার পাঁচশো করে দিলাম।
এগারো হাজার আচ্ছা, নেক্সট কোন দেখবো আমরা?
এগারো হাজার পাঁচশো, জি। নেক্সট ভাই মোটরোলার কিছু ডিভাইস আছে, Motorola G fifty four.
Motorola G fifty four, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
জি।
আচ্ছা,
বারো জিবি, সরি আট একশো আঠাশ জিবি এটা।
আট একশো আঠাশ।
সতেরো হাজার টাকা রাখতে পারবো এটা।
সতেরো হাজার।
সতেরো হাজার টাকা।
আচ্ছা, আচ্ছা, মোটরোলার এই ফোনটা শুধুমাত্র সতেরো হাজার টাকা পেয়ে যাবেন, আট একশো আঠাশ।
ফোন ফ্রেশ আছে, হান্ড্রেড পার্সেন্ট। আট একশো আঠাশ।
আচ্ছা, অফার প্রাইসে দশ হাজারও আছে।
দশ হাজার টাকাও আছে। হ্যাঁ, এই যে Motorola E thirty two S, এটা হচ্ছে আপনার দশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা।
আর তিন বত্রিশ জিবি নিলে আরো এক হাজার টাকা কম, হ্যাঁ, আর চারশো দশ হাজার টাকা।
আরো এক হাজার কম। নয় হাজার টাকায় কিন্তু মোটরোলার ফোন পাবেন।
হ্যাঁ ভাই, এবার একটু ভিভোর ফোনগুলো দেখাই। নাইন, ঠিক আছে, দুইটা ডিভাইস আমাদের কাছে অ্যাভেলেবল আছে। ভি টোয়েন্টি নাইন প্রোটা পেয়ে যাবেন আট দুশো ছাপ্পান্ন জিবি, আর ভি টোয়েন্টি নাইন পেয়ে যাবেন আট একশো আঠাশ জিবি।
আট একশো আঠাশ।
V twenty nine pro rate দিব আজকে মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, আর ভি টোয়েন্টি নাইন এর রেট দিব আজকে মাত্র একত্রিশ হাজার টাকা, তিরিশ করে দিলাম জান।
তিরিশ হাজার।
তিরিশ হাজার।
দুইটাই curve display, in display finger, আর কি ছোট ভাই বড় ভাই।
same look ভাই। হ্যাঁ।
আচ্ছা, নেক্সট V twenty seven.
তারপর V twenty seven. Seven এর মধ্যে আজকে আমার প্রাইস থাকবে আট একশো GB, hundred percent fresh condition, এই দেখেন ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, রেট দিব মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা।
অনলি সাতাশ হাজার পাঁচশো।
পানি রেট, পানি।
দেখেন, ভি টোয়েন্টি সেভেন কিন্তু অনলি সাতাশ হাজার পাঁচশো টাকায়। চমৎকার লেভেলের ডিভাইস, খুবই হ্যান্ডি একটা ডিভাইস কিন্তু।
আজকে ভাই উনত্রিশ হাজার টাকা এটা সাত হাজার টাকা বিক্রি করছি, ঠিক আছে, ভিডিও যেহেতু করলাম এই জন্য অফার দিয়ে দিলাম, ঠিক আছে।
আচ্ছা, ভিডিও তো সবসময় অফার থাকে যদিও।
ভি টোয়েন্টি নাইন আছে, আট একশো GB, hundred percent fresh condition.
ভাই, এটা তো অফার থাকবে।
অফার থাকবে ভাই।
কত থাকবে আজকে?
গতবার আড়াইশ হাজার টাকা দিচ্ছি, এবার দিব ছাব্বিশ হাজার পাঁচশো।
ছাব্বিশ হাজার পাঁচশো।
ছাব্বিশ হাজার পাঁচশো।
কি বলেন ভাই?
কি কম?
ভিভো ভি টোয়েন্টি নাইন অনলি ছাব্বিশ হাজার পাঁচশো।
ছাব্বিশ হাজার পাঁচশো, জি ভাই।
Curve display, display fingerprint.
Display, display fingerprint.
আর কি ক্যামেরা, এক কথা আগুন ক্যামেরা, ঠিক আছে।
আগুন ক্যামেরা ভাই।
নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখবো হচ্ছে Vivo V twenty three.
Three
Vivo V twenty three hundred percent fresh condition, not a single scratch, full একবার মানে স্বর্ণের একটা বার ভাই,
একটা বার, গোল্ড বার।
ডুয়াল পাঞ্চহোল ক্যামেরা সামনে, ঠিক আছে?
কত থাকবে আজকে?
জাস্ট নেবেন আর চালাবেন। রেট দেবো মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার পাঁচশো, তেইশ হাজার।
তেইশ হাজার, তেইশ হাজার, তেইশ হাজার।
আচ্ছা, তেইশ হাজার টাকা। এরপরে
তারপর আছে Vivo V twenty nine, ঠিক আছে, V twenty three three E, in display fingerprint, আট একশো আঠাশ জিবি, ঠিক আছে?
V twenty nine, V twenty three three হ্যাঁ হ্যাঁ
হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন আছে এটা। রেট দিব আজকে মাত্র আঠারো হাজার টাকা। আর পাঁচশো কমা দিলাম, জান দিলাম, সতেরো করে দিলাম, জান সতেরো।
আঠারো না সতেরো পাঁচ, সতেরো পাঁচ। আচ্ছা, সতেরো হাজার পাঁচশো টাকা। এরপরে সতেরো, বেস্ট প্রাইস, বেস্ট প্রাইস। এরপরে Y seventy three
তারপরে Vivo Y seventy three, আট একশো আঠাশ G B, hundred percent fresh condition, in display fingerprint, rate দিব আজকে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো অফার প্রাইস।
পনেরো হাজার পাঁচশো টাকা, জি, অফার প্রাইস ভাই।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেবো হচ্ছে আমরা আইকিউর একটা সেট আছে, চিপা বেড়ে গেছে, ঠিক আছে?
আইকিউ।
ভিভোর সাবব্র্যান্ড তো, এই কারণে চাপে পড়ে আছে।
আচ্ছা, আইকিউ, iQOO seven.
iQOO Seven, স্ন্যাপড্রাগন আটশো সত্তর, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, পাঁচ হাজার মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি।
আচ্ছা
খালি নেবেন আর গেম খেলবেন ভাই, ঠিক আছে?
আচ্ছা, কত?
রেট দেবো আজকে মাত্র বাইশ হাজার টাকা, অনলি বাইশ হাজার টাকা, জি।
অনলি বাইশ হাজার। আচ্ছা, এরপরে হ্যাঁ
এরপর দেখা হচ্ছে Vivo V twenty, sorry V twenty series তো শেষ, এটা ওয়াই ফিফটি সিক্স, আট একশো আঠাশ জিবি, এটা পাঙ্খা রেট দিব ভাই চোদ্দ হাজার টাকা মাত্র, মাত্র চোদ্দ হাজার টাকা Offer price.
আট একশো আঠাশ। আচ্ছা, কত থাকবে আজকে? অনলি চোদ্দ হাজার অফার প্রাইস। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
T two X five G, ছয় একশো আঠাইশ, চার একশো আঠাইশ, দুইটা variant available, hundred percent fresh condition, hundred percent offer price থাকবে আজকে মাত্র তেরো হাজার টাকা, মাত্র চোদ্দ হাজার টাকা, তেরো চোদ্দ।
আচ্ছা আচ্ছা, ছয় একশো। আচ্ছা, তেরো চোদ্দ।
আর নেক্সট দেখবো ভিভো ওয়াই টোয়েন্টি, দুইটা তিনটা চারটা যা লাগে দিতে পারবো।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? ওয়াই টোয়েন্টি।
ওয়াই টোয়েন্টি কিন্তু অনেকেই জানেন ভাই ক্যামেরার জন্য বেস্ট, ব্যাটারি ব্যাকআপ হলো বেস্ট, ঠিক আছে?
আচ্ছা,
পাথরের মতো নিডায় ফিকে ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই।
থাকবে কত আজকে?
রেট দিব আজকে মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো। আরো পাঁচশো কমাই দেবেন নাকি আজকে?
না ভাই আর দিলে থাকবো না ভাই, হোলসেল রেট দিয়ে দিচ্ছি একবারে।
আচ্ছা, আট হাজার পাঁচশো। নেক্সট কোনটা দেখবো আমরা?
ভিভো ওয়াই ষোলো, কালো কালার হলুদ কালার সব আছে।
ওয়াই ষোলো, সব আছে,
তারপর আছে ভিভো ওয়াই সতেরো এস, হ্যাঁ ওয়াই সতেরো এস, এটাও চারশো চৌষট্টি, ঠিক আছে?
চার চৌষট্টি,
তিনটা সেম প্রাইস থাকবে মাত্র দশ হাজার টাকা।
মাত্র দশ হাজার, নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো করে দিলাম জান, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো।
আচ্ছা, নয় হাজার পাঁচশো টাকা। এরপরে
এরপর আছে Vivo Y thirty five, আট একশো জিবি, জাস্ট ব্যাকসেলটা দেন, ওয়াও ভাই, মাত্র চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো, একবার নতুন সেট, এই বছরের মডেল, ঠিক আছে?
Y thirty five, কত থাকবে আজকে? মাত্র চোদ্দ পাঁচ। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই বছর। আর আজকে কিন্তু অনেক ফোনের কালেকশনও কিন্তু হিউজ কোয়ান্টিটি দেখছেন, একটা না একটা ফোন কিন্তু নিতেই পারবেন।
অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা। হিউজ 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 ভাই, ধৈর্য ধরে দেখতে পাই দেখেন। রেডমি দিয়ে শুরু করবে এবার, রেডমি দেখাই, নোট টেন প্রো আছে আমাদের কাছে আট একশো আঠাশ জিবি, যেটা শতকরা দশটা নোট টেন প্রো আসলে একটাতেও পাওয়া যায় না আট জিবি, ঠিক আছে?
আচ্ছা,
তো আট জিবিটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন আছে, ফুল অথেন্টিক উইথ গ্যারান্টি সহকারে, ঠিক আছে?
কত দেবেন আজকে?
রেট দিব আজকে মাত্র সতেরো হাজার টাকা, ষোলো হাজার টাকা করে দিলাম জান, আট একশো আঠাশ জিবি অনলি ষোলো হাজার টাকা।
সতেরো হাজার টাকা নোট টেন প্রো, ষোলো হাজার। আচ্ছা, আট একশো আঠাশ অনলি ষোলো হাজার টাকা নোট টেন প্রো,
তারপর আছে note eleven T five G, আট একশো আঠাশ জিবি, এটা রেট দিব আজকে মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা, জি।
পনেরো হাজার।
এটাও অ্যামোলেড ডিসপ্লে, ঠিক আছে?
আচ্ছা
সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট আছে, রিফ্রেশ রেট আছে একশো বিশ হার্জ, ঠিক আছে? ফাইভ জি ডিভাইস.
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট আছে Redmi thirteen C five G, thirteen C five G, এটা কিন্তু খুবই রেয়ার একটা সেট, বর্তমানে আপনি অ্যাভেলেবল পাবেন না কোথাও। চার চৌষট্টি জিবি পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র তেরো হাজার টাকা, তেরো হাজার দিলাম করে।
নতুন মডেল, তেরো হাজার, বারো পাস করেন। আচ্ছা, বারো হাজার পাঁচশো। এরপরে Redmi Note eight.
তারপর আছে note eight, note eight hundred percent fresh condition, চার জিবি চৌষট্টি জিবি স্টোরেজ, এবং ফুল অথেন্টিক আছে।
আচ্ছা,
রেট দিব আজকে আপনার জন্য মাত্র নয় হাজার টাকা।
মাত্র নয় হাজার।
অনলি নয় ভাই, অনলি নয়।
আচ্ছা, অনলি নয় হাজার। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখবো Redmi twelve five G, ছয় একশো আঠাশ জিবি, চার একশো আঠাশ জিবি দুটো ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল আছে।
Redmi twelve five G. আচ্ছা আচ্ছা
এটা কিন্তু ফাইভ জি ভাই, ফোর জি মনে করে ভুল করবেন না, কারণ ফোর জির দাম আর ফাইভ জির ইউজ দাম একই রকম হয়ে যায়।
আচ্ছা,
তো এটা ফাইভ জির আপনারা ছয় একশো জিবি পেয়ে যাবেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়, তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো,
আর চার একশো জিবিটা পেয়ে যাবেন আপনারা মাত্র আমাদের কাছ থেকে বারো হাজার পাঁচশো টাকায়, বারো হাজার পাঁচশো টাকা জি, তেরো পাঁচ বারো পাঁচ।
বারো হাজার পাঁচশো, তেরো পাঁচ বারো পাঁচ।
তারপর আছে Redmi ten sorry eleven prime, eleven prime চার জিবি চৌষট্টি জিবি ফুল ফ্রেশ, একবার as like new condition, hundred percent authentic আছে।
আচ্ছা, এরপরে হ্যাঁ eleven prime
রেট দিব আজকে আপনার জন্য মাত্র এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা অনলি জি।
মাত্র এগারো হাজার টাকা। আচ্ছা, এরপর নেক্সট ফোন দেখবো আমরা রিয়েলমি
নেক্সট দেখবো রিয়েলমি ভাই, রিয়েলমির কিছু ডিভাইস আছে, Realme eleven X five G, এটা কিন্তু একটা ফাইভ জি ডিভাইস, আট একশো আঠাশ জিবি এবং গেমিং প্রসেসর ইউজ করা হয়েছে ফোনটার মধ্যে।
Realme eleven X five G. আচ্ছা,
আপনি ব্যাটারি ব্যাকআপ পাবেন আনলিমিটেড, সারাদিন ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই।
কত দেবেন আজকে?
পাঁচ হাজার এমপের ব্যাটারি, রেট দেবো অনলি ষোলো হাজার পাঁচশো, ষোলো করে দিলাম জান, ষোলো।
অনলি ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার।
তারপর আছে Redmi eleven five G, Redmi Realme eleven five G আট একশো আঠাশ জিবি, এটাও fully fresh condition, recently launch এর মডেল।
আচ্ছা, অনলি ষোলো হাজার। Realme eleven five G
এটার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো করে দিলাম জান, আঠারো, আঠারো হ্যাঁ ভাই।
মাত্র আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার। আচ্ছা, এরপরে হ্যাঁ
তারপর একটা ইনটেক্সেট আছে ভাই, ইনটেক্সেট বলতে কি বক্স বাদে, বাট একদম ইনঅ্যাক্টিভ, নার্জো সেভেন্টি এক্স, না না এখনো ইউজ হয় ভাই, বাংলাদেশে অনেক মানুষ দেখি না এখনো।
আর কি ইউজ অ্যান্ড অ্যাক্টিভেটেড শুধু। আচ্ছা আচ্ছা,
হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন আছে, চার চৌষট্টি জিবি, আর এটা কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র পনেরো হাজার টাকায়, চোদ্দ হাজার পাঁচশো করে দিলাম, চোদ্দ পাঁচ জি, চার চৌষট্টি জিবি।
মাত্র পনেরো হাজার, চোদ্দ হাজার পাঁচশো। আচ্ছা, র্যাম রোম কত আছে রে? চার চৌষট্টি, চোদ্দ হাজার পাঁচশো না?
বাট মডেলটা কিন্তু ভাই খুবই আউটলুকটা অনেক সুন্দর ভাই, হ্যাঁ একদম ইউনিক একটা ডিভাইস।
একদম নতুন মডেল, ইউনিক একটা ডিভাইস কিন্তু। আচ্ছা, এরপরে হ্যাঁ
এরপর আছে রিয়েলমি আপনার C fifty three, চার একশো আঠাশ জিবি, এটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র অনলি এগারো হাজার টাকায়, চার একশো আঠাশ জিবি।
C fifty three এগারো হাজার। আচ্ছা, চার একশো আঠাশ এগারো,
তারপর আছে এন ফিফটি থ্রি, চার চৌষট্টি জিবি, এটাও আইফোনের মতো দেখতে আর কি, এটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি মাত্র দশ হাজার পাঁচশো টাকায়।
দশ করে দেন, এটা থাকে না।
না দশ টাকা থাকে না ভাই,
আচ্ছা, দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো।
এরপরে হ্যাঁ
এরপর আছে Realme nine A four G, side mounted fingerprint এবং অ্যামোলেড ডিসপ্লে, ঠিক আছে, আপনার নচ ক্যামেরা।
nine eight four G
প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র অনলি চার চৌষট্টি জিবি দশ হাজার পাঁচশো, ছয় একশো আঠাশ জিবি বারো হাজার, বারো হাজার আর দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো, বারো হাজার।
ভাই ওপ্পোর কিছু ডিভাইস বাকি ছিল এদিক থেকে, Oppo F twenty five pro, hundred percent fresh condition, মাত্র দুই দিন ব্যবহার করা একটা ডিভাইস, অনলি ডিভাইস দেখে আমরা দিচ্ছি মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, এরপরে আচ্ছা five pro পঁচিশ হাজার পাঁচশো।
অ্যাভেলেবেল সাতাশ হাজার টাকা বিক্রি করে সবাই, আমি পঁচিশ হাজার পাঁচশো দিলাম জাস্ট অফারে, আট একশো আঠাশ জিবি, ঠিক আছে।
আচ্ছা, এরপরে হ্যাঁ
এরপর আছে Oppo A seventy nine five G, A seventy nine five G আজকে অফারে থাকবে মাত্র আঠারো হাজার টাকায়, আট একশো আঠাশ জিবি একবার নতুন অংশ, অনলি আঠারো হাজার টাকা ভাই, অনলি আঠারো হাজার টাকা জি,
seventy nine five অনলি কত? অনলি আঠারো হাজার টাকা। আচ্ছা, যথেষ্ট ভালো ফোন কিন্তু।
একদম ফ্রেশ কন্ডিশন, হান্ড্রেড পার্সেন্ট ভালো ভাই।
আর একদম দেখেন সিঙ্গেল স্কাল বাটন, এগুলো যদি আপনি নিয়ে বলেন যে নতুন কিনছে, আপনি সবাই বিশ্বাস করতে বাধ্য।
আমি প্রোডাক্ট বিক্রি করবো জি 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 ইনশাল্লাহ, জি জি জি।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর আছে Oppo F twenty three five G, আট দুশো ছাপ্পান্ন G B, hundred percent fresh condition device, only আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো, আট দুশো ছাপ্পান্ন জিবি জি।
আঠারো হাজার পাঁচশো, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা দেখেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি কিন্তু আঠারো হাজার পাঁচশো টাকা।
ভাই আজকে লসে ব্যবসা করবো, ঠিক আছে, হ্যাঁ আজকে লসে ব্যবসা করবো।
এটা মার্কেটে বিশ বাইশ হাজার টাকা চলে। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখবো হচ্ছে Oppo A seventy eight four G, এটা কিন্তু AMOLED display, seventy eight four G, five জিটা আছে ওটাও দেখাবো।
Seventy eight five G
এটা কিন্তু অ্যামোলেড ডিসপ্লে আর in display fingerprint, punch hole camera, Snapdragon processor, ছশো পঁচানব্বই জি ফাইভ জি প্রসেসর। আর প্রাইস দিব আপনার মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার
সতেরো করে দিলাম জান, সতেরো হাজার। আর ফাইভ জি যেগুলো আছে A seventy eight five G, five G গুলোর প্রাইস দিব আজকে আপনাদের জন্য মাত্র অনলি পনেরো হাজার পাঁচশো টাকা।
অনলি কত? পনেরো হাজার পাঁচশো।
আড়াইশ হাজার টাকার ফোন মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, একদম সিঙ্গেল স্ক্র্যাচও পাবেন না আপনারা, ঠিক আছে?
আচ্ছা, আঠাইশ হাজার টাকার ফোন মাত্র পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো টাকায় hundred percent authentic device, copy clone প্রমাণ করতে পারলে ডাবল টাকা রিটার্ন।
আচ্ছা, তাও তিনটা আছে, তিনটা দেখে একটা নিতে পারবেন।
তারপর দেখো ওপ্পো নাইনটি সিক্স, আট একশো আঠাশ জিবি, পাঁচ হাজার এমএর ব্যাটারি, তারপর আপনার সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন, আর পাঞ্চহোল ক্যামেরা পেয়ে যাবেন, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সব পেয়ে যাবেন মাত্র পনেরো হাজার টাকায়। চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ চোদ্দ করে দিলাম জান, চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা অনলি।
পনেরো হাজার, চোদ্দ, চোদ্দ হাজার, চোদ্দ হাজারে আট একশো আঠাইশ।
পাংখা রেট, পাংখা রেট ভাই, পাঁচশো টাকা লস হইব এটার।
আচ্ছা, এরপর নেক্সট কোন দেবো আমরা?
তারপর দেখা হচ্ছে আপনাদেরকে এই পাশে পিক্সেলের দুটো ডিভাইস আছে, পিক্সেল সিক্স প্রো আছে আমাদের কাছে, সিক্স অ্যাভেলেবেল আছে, দুইটা কালেকশন আছে আপাতত।
ঠিক আছে,
সিক্স প্রো যদি নেন আপনারা, সিক্স প্রো আপনার জন্য রাখতে পারবো বত্রিশ হাজার করে, বারো একশো GB storage, Tensor G one processor, পাঁচ হাজার এমবের battery, curve display, twenty X zoom, ঠিক আছে?
কত থাকবে আজকে?
মাত্র বত্রিশ হাজার টাকা, অনলি বত্রিশ হাজার টাকা।
অনলি বত্রিশ হাজার টাকা।
তারপর পিক্সেল সিক্স আছে, পিক্সেল সিক্স রাখবো আপনার জন্য মাত্র পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, এরপরে পিক্সেল সিক্স অনলি পঁচিশ হাজার।
জি, একদম ফ্রেশ কন্ডিশন পাবেন, টেন্সর জি ওয়ান প্রসেসর, আট একশো জিবি স্টোরেজ, আর গুগল মানে কিন্তু কি আনলিমিটেড স্টোরেজ।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখবো হচ্ছে আমরা Nothing one, Nothing phone one, আট দুশো ছাপ্পান্ন G B, physical dual SIM, hundred percent fresh condition.
Nothing one
এটা রেট দেবো আজকে আপনার জন্য মাত্র একত্রিশ হাজার টাকা, অনলি একত্রিশ হাজার টাকা।
একত্রিশ হাজার টাকা, না তিরিশ করে দেবেন আজকে, তিরিশ পাস করেন তাহলে।
জি ভাই, তিরিশ করলে থাকবে না ভাই। আচ্ছা ঠিক আছে, তিরিশ হাজার পাঁচশো দিলাম।
আচ্ছা, তিরিশ হাজার পাঁচশো টাকা নাথিং ওয়ান আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
নাথিং ফোন ওয়ান আট দুশো ছাপ্পান্ন জিবি। জি, তারপর আইফোনের কিছু ডিভাইস আছে, আইফোন টুয়েলভ আছে আমাদের কাছে, sixty four G B, two fifty six G B দুইটা ডিভাইস আছে।
আচ্ছা,
সিক্সটি ফোর জিবি যদি নেন আপনার জন্য রাখতে পারবো আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
আইফোন টুয়েলভ আট আটত্রিশ করেন।
হ্যাঁ, আটত্রিশ রাখবো জান,
আচ্ছা, আইফোন টুয়েলভ অনলি আটত্রিশ হাজার, সাতত্রিশ হাজার পাঁচশো।
সাঁত্রিশ হাজার পাঁচশো, সাতত্রিশ হাজার পাঁচশো, চ্যালেঞ্জ রেট ভাই,
আচ্ছা দেখেন আইফোন টুয়েলভ অনলি কিন্তু সাতত্রিশ হাজার পাঁচশো টাকা,
সাতত্রিশ হাজার পাঁচশো। তারপর দুশো ছাপ্পান্ন জিবি আছে, দুশো ছাপ্পান্ন জিবি মাত্র আছে ছেচল্লিশ হাজার টাকা, অনলি ছেচল্লিশ।
ছেচল্লিশ হাজার টাকা, টু ফিফটি সিক্স জিবি ছেচল্লিশ।
Eighty nine eighty seven battery পেয়ে যাবেন অ্যাভেলেবেল, ঠিক আছে?
আচ্ছা, নাথিংটাও নিতে পারেন, নাথিং কিন্তু আছে ভালো প্রাইস হয়েছে অনেক।
তারপর হ্যাঁ, নাথিং ভালো প্রাইস আছে।
আচ্ছা, এরপরে
ইলেভেন আপনার সিক্সটি ফোর জিবি, ধামাকা প্রাইস দিব আজকে আমার তিরিশ হাজার পাঁচশো টাকা, sixty four G B, eighty nine battery health আছে, ওয়াটারপ্রুফ আছে।
iPhone eleven.
জি,
আচ্ছা, আইফোন ইলেভেন ওয়াটারপ্রুফ সহ অনলি তিরিশ হাজার পাঁচশো।
অনলি তিরিশ হাজার পাঁচশো টাকা। জি, এরপর আছে আপনার কিছু বক্স কালেকশন।
আচ্ছা, এরপরে হ্যাঁ, এরপর বক্স, সব বক্স কিন্তু এখন
হ্যাঁ, সব বক্স ভাই, এ সেভেন্টি থ্রি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি
এখন যেগুলো দেখবেন সব কিন্তু বক্স, ঠিক আছে?
ফাইভ জি ফোন ভাই, এটা কিন্তু আজকে একটা ধামাকা প্রাইস দিব, আনবিলেবল প্রাইস, একবার নতুন ফোন, ঠিক আছে?
চার্জারও থাকবে। কত আছে?
মাত্র তিরিশ হাজার টাকা, উনত্রিশ হাজার পাঁচশো, উনত্রিশ যান, বক্স আট দুশো ছাপ্পান্ন জিবি মাত্র উনত্রিশ হাজার টাকা করে দিলাম।
মাত্র তিরিশ হাজার, উনত্রিশ হাজার পাঁচশো, উনত্রিশ হাজার, উনত্রিশ হাজার টাকায় best price. A seventy three,
তারপর আছে A thirty four, A fifty four আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফিজিক্যালি ডুয়েল সিম, একবার নতুন, মাত্র তিন দিন ইউজ করার ডিভাইস।
A fifty four
যারা নিতে চান আর্জেন্ট যোগাযোগ করেন, মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা, মাত্র তিন দিন ইউজ।
মাত্র তিন দিন ইউজ। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট আছে আপনাদের Samsung A fifty three five G, আট GB দুশো ছাপ্পান্ন জিবি, এটাও ফিজিক্যালি ডুয়েল সিম, বক্স হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন আছে, অথেন্টিক আছে, অনলি ছাব্বিশ হাজার টাকা রাখবো আপনাদের জন্য, ছাব্বিশ হাজার টাকা, একশো আঠাশের দামে দুশো ছাপ্পান্ন দিচ্ছে আজকে।
A fifty three five অনলি ছাব্বিশ হাজার টাকা। আচ্ছা, এরপরে আচ্ছা
তারপর আছে স্যামসাং গ্যালাক্সি এ তেরো ছয় একশো আঠাশ জিবি, একটু লো বাজেটের মধ্যে যারা চাচ্ছেন এটা নিতে পারেন, অনলি তেরো হাজার টাকায় এ তেরো পেয়ে যাবেন, বক্স সহ চার্জার সহ।
এ তেরো, আচ্ছা, নেক্সট কোনটা দেবো আমরা?
নেক্সট আছে আপনার Samsung Galaxy F twenty three.
F twenty three
F twenty three এটা কিন্তু ফাইভ জি ডিভাইস, ছয় একশো আঠাশ জিবি বক্স পেয়ে যাবেন আমাদের কাছে, পাঁচ হাজার মিলিঅ্যাম্পের ব্যাটারি, রাফ এন্ড টাফ ইউজের জন্য। আর কিন্তু স্ন্যাপড্রাগন প্রসেসর ইউজ করা হয়েছে, ঠিক আছে? সবগুলো দেখতে পাচ্ছেন স্ন্যাপড্রাগন, মাত্র ষোলো হাজার টাকা পেয়ে যাবেন আমাদের কাছে, ষোলো হাজার টাকা, জি।
ষোলো হাজার টাকা। আচ্ছা, এরপরে হ্যাঁ
এরপর Samsung Galaxy A thirty three, আট জিবি একশো আঠাশ জিবি, এক্সিনোস বারোশো আশি প্রসেসর, পাঁচ হাজার ampere battery, hundred percent fresh condition, box আট একশো আঠাইশ, অনলি উনিশ হাজার টাকা, অনলি উনিশ হাজার টাকা, জি।
অনলি উনিশ হাজার টাকা। আচ্ছা, এরপরে
এরপর Samsung Galaxy S twenty two, physically dual SIM, সাথে বক্স আছে, অফিসিয়াল ডিভাইস, কিন্তু আপনার প্রসেসর পেয়ে যাবেন স্ন্যাপড্রাগন, এটা কিন্তু এক্সিনোস না, ঠিক আছে?
S twenty two. আচ্ছা,
স্ন্যাপড্রাগন, তাও ফিজিক্যাল ডুয়েল সিম। রেট থাকবে আজকে আপনাদের জন্য মাত্র একবার স্পেশাল প্রাইস, অনলি চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার বক্স।
চল্লিশ হাজার টাকা ভাই, একচল্লিশ দিলাম, চল্লিশ দিয়ে দিলাম জান, আর জান আরো পাঁচশো টাকা কমাই দিলাম, উনচল্লিশ হাজার পাঁচশো।
আচ্ছা, এরপরে হ্যাঁ উনচল্লিশ হাজার পাঁচশো,
মার্কেটে কেউ রেটে দিতে পারবো না ভাই।
তা আবার বক্স, এটা কিন্তু বিয়াল্লিশ চলে।
তার হ্যাঁ, তাও বক্স। তারপর এই আইফোন টুয়েলভ আছে এখানে আপনার বক্স, আইফোন টুয়েলভ বক্স আছে, টুয়েলভ মিনি আছে, টুয়েলভ গুলো আপনার চৌষট্টি জিবি, ঠিক আছে?
আচ্ছা,
সাতাশি, অষ্টআশি, উননব্বই এরকম ব্যাটারি পেয়ে যাবেন, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ থাকবে, বক্স থাকবে, আইএমইআই ম্যাচিং, বক্স কপি গ্রহণ করতে পারলে ডাবল টাকা রিটার্ন, ঠিক আছে? প্রাইস দিব আপনার জন্য মাত্র অনলি চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা iPhone twelve sixty four G B.
কত থাকবে আজকে? অনলি চল্লিশ হাজার। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট আছে iPhone twelve mini, battery হেলথটা যদি একটু কম কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জেনুইন আছে, যেহেতু টুয়েলভ মিনি, টুয়েলভ মিনি তো আর এখন প্রোডাকশন করা হয় না, তো দেখা যাচ্ছে এগুলো যা আছে অরিজিনাল আছে, ওয়াটারপ্রুফ আছে, sixty four G B box only চৌত্রিশ হাজার টাকা করে পেয়ে যাবেন, চৌত্রিশ, জি।
iPhone twelve mini অনলি কত? চৌত্রিশ হাজার। আচ্ছা, বক্স না? আচ্ছা,
তারপর আছে স্যামসাং, সরি স্যামসাং এর পরে দেখে মোটরোলা আছে, মোটরোলা ই তেরো, চার চৌষট্টি জিবি box, hundred percent fresh condition, মাত্র এক সপ্তাহ ইউজ একটা ডিভাইস, পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র দশ হাজার পাঁচশো টাকায়, দশ হাজার পাঁচশো টাকা বক্স চার্জার সহ।
দশ পাঁচ বক্স চার্জার সহ কিন্তু, এটা চার্জার বক্স সহ আছে,
তারপরে দেখেন বি টোয়েন্টি সেভেন, তখন দেখা যাচ্ছে আপনার বক্স ছাড়া সাতাশ হাজার পাঁচশো টাকা, এটা হচ্ছে বক্স সহ, এটার মধ্যে চার্জার নেই, এটা দেবো মাত্র উনত্রিশ হাজার টাকা, জি।
অনলি উনত্রিশ হাজার।
এর সাথে বক্স পেয়ে যাবেন আইএমইআই ম্যাচিং।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট বলছে আপনার Realme twelve plus,
Realme twelve plus,
মাত্র একদিন ইউজড, আর সেটা ব্যবহার করছে আমি।
মাত্র একদিন ইউজ, আপনি ইউজ করছেন।
ও ভাই মন চাইছে এটা ইনটেক কিনে বিক্রি করে ইউজ করতে আর বিক্রি করে দেবো, পাঁচ হাজার টাকা লস হবে ভাই, কিছু করার নাই, জি।
আচ্ছা, থাকবে কত বলেন, যেহেতু আপনি ইউজ করছেন। Realme twelve plus box charger সহ অনলি ছাব্বিশ হাজার টাকা।
Redmi twelve plus অনলি ছাব্বিশ হাজার টাকা, অনলি ছাব্বিশ হাজার টাকা, জি।
আচ্ছা আচ্ছা, দেখেন একটা একদম কিন্তু নতুনের মতনই আছে, মাত্র একদিন ইউজ করছেন।
মাত্র একদিন ব্যবহার করছে, মন চায় না এখন আবার বেচালাম কি দেই একটু সবার এক্সচেঞ্জের অফারটা।
আচ্ছা
ইউজ যারা নেবেন না, ইনটেক যারা খুঁজছেন তারাই শুধুমাত্র এটার জন্য নক দিবেন, ইনটেক না নিয়ে এটা নেবেন ইনশাল্লাহ জিতবেন, ঠিক আছে?
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো? আচ্ছা,
রিয়েলমি আপনার ইলেভেন প্রো, এটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন জিবি, এটাও ফিজিক্যাল ডুয়েল সিম, এটার সাথেও বক্স চার্জার আছে, আর এটা রেট থাকবে আজকে আপনাদের মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা, সাতাশ হাজার পাঁচশো।
ইলেভেন প্রো সাতাইশ পাঁচ বক্স চার্জার সহ, এটা তো মানে আশি ওয়াটের চার্জার না?
ভাই অনেক ডিভাইস তো দেখা যায় বিস্তারিত সবগুলোর ব্যাপারে বলা সম্ভব নয়। আশি ওটা চার্জার, আপনার যে ফোনটার উপরে কিউরিওসিটি থাকবে আপনি ওই ফোনটা স্ক্রিনশট নিয়ে আমার ইনবক্সে মেসেজ দিবেন হোয়াটসঅ্যাপে।
আচ্ছা আচ্ছা
এখন তো হোয়াটসঅ্যাপের সমস্যা, ঠিক আছে? আপনাকে যদি আমাকে কল করেন ইমো নাম্বার থাকবে, ইমো নাম্বারে নক করলে আপনারা দেখতে পারবেন, সমস্যা নাই।
আচ্ছা, এরপরে Realme ten pro plus,
Realme ten pro plus, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট আপনার অথেন্টিক আছে, দু একটা স্ক্র্যাচ আছে, এই জন্য প্রাইসটা কমাই দিব, ছাব্বিশ হাজার টাকা নর্মালি সেল করি এটা, ঠিক আছে? আজকে দিব মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা, original আশি ওয়াটের চার্জার সহ টেন প্রো প্লাস মাত্র আট একশো টাকা জিবি পেয়ে যাবেন তেইশ হাজার পাঁচশো টাকা, তেইশ হাজার পাঁচশো টাকা।
Realme ten pro plus তেইশ হাজার পাঁচশো টাকা, curve display display
eight forty আছে, এইট ফর্টি আট জিবি দুশো ছাপ্পান্ন G B storage, box hundred percent authentic device, rate দেবো আজকে আপনাদের জন্য মাত্র অনলি বত্রিশ হাজার টাকা, সাথে আটষট্টি ওয়াটের অরিজিনাল চার্জার আছে।
অনলি বত্রিশ হাজার টাকা। আচ্ছা, এরপরে
তারপর আছে এস থার্টি আলট্রা, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, দুইশো megapixel camera, hundred percent fresh condition, সাথে একশো পঁচিশ ওয়াটের চার্জার একদমই পেয়ে যাবেন।
কত থাকবে আজকে?
রেট দেবো আজকে মাত্র ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা, ছেচল্লিশ করে দিলাম জান, ছেচল্লিশ হাজার।
অনলি ছেচল্লিশ হাজার পাঁচশো, ছেচল্লিশ হাজার। আচ্ছা, না পঁয়তাল্লিশ দেবেন আজকে, ছেচল্লিশই, পঁয়তাল্লিশ পাঁচশো।
তার না ভাই, হাজার পঁয়তাল্লিশ পাঁচশো জি।
আচ্ছা, পঁয়তাল্লিশ হাজার পাঁচশো।
তারপর ইলেভেন প্রো ম্যাক্স আছে, ninety one battery health, hundred percent fresh condition, full authentic waterproof device, testing score hundred hundred, ঠিক আছে, দেখে নেবেন আপনারা।
আচ্ছা,
প্রাইস দিব আজকে মাত্র একান্ন হাজার টাকা, বক্স পঞ্চাশ দিলাম, পঞ্চাশ যান, দুশো ছাপ্পান্ন জিবি।
পঞ্চাশ দেন। হ্যাঁ, আচ্ছা, ইলেভেন প্রো ম্যাক্স দুশো ছাপ্পান্ন জিবি পঞ্চাশ হাজার,
এ ফিফটি ওয়ান আছে বক্স ছয় একশোটা জিবি, আট একশোটা জিবি, বক্স ছয় জিবি যদি নেন রাখবো মাত্র পনেরো হাজার টাকা, আর আট জিবি যদি নেন রাখবো মাত্র ষোলো হাজার টাকা। অ্যামোলেড ডিসপ্লে পাবেন, ভালো ব্যাটারি পাবেন, ভালো ক্যামেরা পাবেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাবেন, ঠিক আছে।
ওভার প্রাইস না?
হ্যাঁ, অফার প্রাইস পনেরো আর ষোলো।
আচ্ছা, এরপর নেক্সট ফোন দেখবো আমরা।
নেক্সট স্যামসাং এ থার্টি ওয়ান, ছয় একশো GB, hundred percent fresh condition আছে, সাথে বক্স আছে, চার্জার আছে, অ্যামোলেড ডিসপ্লে আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আছে।
আচ্ছা,
প্রাইস দিব মাত্র তেরো হাজার টাকা, বারো হাজার পাঁচশো করে দিলাম জান, বারো হাজার পাঁচশো।
মাত্র তেরো হাজার, বারো হাজার পাঁচশো।
এ টোয়েন্টি থ্রি আছে, আট একশো জিবি, বক্স চার্জার সহ, hundred percent fresh condition, only device, সাথে বক্স আছে, চার্জার আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তো অনলি ডিভাইস আমি যেহেতু দিচ্ছি চোদ্দ হাজার পাঁচশো টাকা, যদি বক্স চার্জার আছে একটু বেশি দিতে হবে, আট একশো জিবি ষোলো হাজার টাকা প্রাইস, পনেরো হাজার পাঁচশো টাকা রাখবো জান।
পনেরো হাজার পাঁচশো।
S twenty F E five G, আট একশো আঠাশ G B, hundred percent fresh condition device, full authentic আছে, আর এটা কিন্তু ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন। প্রাইস পাবো আপনাদের জন্য মাত্র অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকা, পঁচিশ হাজার পাঁচশো।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
Xiaomi eleven X, Xiaomi eleven X hundred percent authentic device, ঠিক আছে, সাথে কিন্তু আপনারা পেয়ে যাবেন বক্স চার্জার সহ, তেত্রিশ ওয়াটের চার্জার, আটশো সত্তর প্রসেসর, আট একশো জিবি স্টোরেজ, অনলি একুশ হাজার পাঁচশো টাকা, একুশ হাজার পাঁচশো টাকা জি।
Xiaomi eleven X একুশ হাজার পাঁচশো।
নোট ইলেভেন আছে, ছয় চৌষট্টি জিবি, বক্স চার্জার সহ, ঠিক আছে, প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র, ভিডিও যদি লং হয়ে যাচ্ছে ভাই সবকিছু বিস্তারিত বলা সম্ভব না, ছয় চৌষট্টি জিবি স্টোরেজ পেয়ে যাবেন মাত্র তেত্রিশ ওয়াটের চার্জার সহ বারো হাজার পাঁচশো টাকায়, বারো হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, বারো হাজার পাঁচশো। আচ্ছা,
Xiaomi eleven Lite আছে, ছয় একশো আঠাশ জিবি, শুধু লাইট, এটা কিন্তু অ্যানি না, হ্যাঁ, সাতশো বত্রিশ প্রসেসর, ছয় জিবি একশো আঠাশ জিবি, বক্স চার্জার সহ পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র অনলি ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো করে দিলাম জান, ষোলো হাজার টাকা।
ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার। আচ্ছা,
Realme sorry Redmi eleven Pro Plus, ছয় একশো আঠাইশ, আট একশো আঠাইশ, দুইটা ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল।
eleven Pro Plus আট একশো আঠাশ
আট একশো আঠাশ জিবি বক্স যদি নেন আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র অনলি উনিশ হাজার পাঁচশো টাকা, আর ছয় একশো জিবি আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা বক্স সহ,
অনলি উনিশ হাজার পাঁচশো, আঠারো হাজার টাকা। আঠারো হাজার টাকায় বক্স চার্জার সহ। আচ্ছা দেখেন নোট ইলেভেন প্রো প্লাস আট একশো আঠাশ আঠারো হাজার টাকায় বক্স চার্জার সহ কিন্তু ছয় একশো আঠাশ।
ছয় একশো আঠাইশ আর আট একশো আঠাইশ উনিশ হাজার পাঁচশো জি।
আচ্ছা, উনিশ হাজার পাঁচশো। এরপরে
তারপর দেখবো হচ্ছে আপনারা Vivo S one, in display fingerprint, এটা কিন্তু আপনারা মানে ভালো একটা ডিভাইস, ঠিক আছে, অনেক চাহিদা সম্পন্ন।
S one
যাদেরকে আপনি আপডেট মডেল অফার করবেন, যারা এস ওয়ান পছন্দ করে, এস ওয়ান প্রো পছন্দ করে, তারা কিন্তু নিবে না। খুবই জনপ্রিয় ডিভাইস, পেয়ে যাবেন আমাদের কাছে বক্স চার্জার সহ মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায়, চোদ্দ করে দিলাম জান, চোদ্দ হাজার।
আচ্ছা চোদ্দো হাজার পাঁচশো, চোদ্দো হাজার। আচ্ছা
F twenty one pro five G, একটা না দুইটা না তিনটা চারটা পাঁচটা ছয়টা প্রোডাক্ট আছে, ঠিক আছে। এই দেখেন, এগুলো আজকে একটা হোলসেল প্রাইস হবে বক্স সহ চার্জার সহ।
আচ্ছা, কত থাকবে আজকে?
অফার থাকবে আজকে মাত্র একুশ হাজার টাকা দিতাম, বিশ হাজার পাঁচশো করে দিলাম ফিক্সড, বিশ হাজার পাঁচশো বক্স চার্জার সহ, খুবই চাহিদা সম্পন্ন ডিভাইস, ঠিক আছে, বক্স সহ চার্জার সহ, জি।
বিশ হাজার পাঁচশো বক্স চার্জার সহ। আচ্ছা দেখেন এখানে কিন্তু সবগুলোই বক্স চার্জার সহ, যতগুলো দেখলেন, ঠিক আছে, সব কিন্তু বক্স চার্জার সহ।
তারপর আছে এই আপনার এফ টোয়েন্টি ওয়ান প্রো, এটা হচ্ছে ফোর জিটা, এটা কিন্তু আপনার খুবই চাহিদা সম্পন্ন, মাইক্রোস্কোপ জুম আছে এটার মধ্যে, ঠিক আছে। আর এটা কিন্তু আপনার রিং লাইট, ফ্ল্যাশের মধ্যে কিন্তু রিং লাইট, দেখেন এই সাইডে আপনার ক্যামেরা রিং লাইট আছে, নোটিফিকেশন আসলে এটা জ্বলে।
আচ্ছা হ্যাঁ,
এটা রেট দিব আজকে আপনার জন্য মাত্র উনিশ হাজার টাকা। এই ফিচারটা আপনার ফাইভ জি তো আছে, F twenty one pro five G তো এই লাইটটা জ্বলে আর কি।
উনিশ হাজার টাকা। আচ্ছা
এটা থাকবে উনিশ হাজার টাকা, আঠারো পাঁচ করে দিলাম ফিক্সড।
আঠারো পাঁচ, আঠারো হাজার পাঁচশো টাকা বক্স চার্জার সহ না?
আর ওগুলো থাকবে বিশ হাজার পাঁচশো করে, যেটা ফাইভ জিটা বক্স চার্জার সহ, জি জি।
আচ্ছা আজকে তো শেষ।
এই ছিল মোটামুটি আজকের ভিডিও। তো ঢাকা বা ঢাকার বাইরে থেকে যাদের আসতে অসুবিধা হবে তারা কুরিয়ার অর্ডার করে দিবেন। আমাদের যেহেতু কুরিয়ার ব্যবস্থা আছে, কষ্ট করে আপনার না আসলেও হবে, আপনি এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে আপনার প্রোডাক্ট আপনি হাতে পাওয়ার পর যদি আপনার পছন্দ হয় তাহলে আপনি বাকি টাকা কন্ডিশনে পে করবেন, আর যদি পছন্দ না হয় রিটার্ন করলে আমরা প্রোডাক্ট হাতে পাওয়ার পর আপনার অ্যাডভান্সের টাকাটা অবশ্যই রিটার্ন করে দেবো ইনশাল্লাহ, এটা আমরা কমিটমেন্ট বদ্ধ। আর আমরা যে কোনো প্রোডাক্ট নিলে অবশ্যই গ্যারান্টি ওয়ারেন্টির ব্যবস্থা দিচ্ছি। দেশের অবস্থা খারাপ, সেজন্য একটু বাড়িয়ে দেওয়ার ব্যবস্থা করতেছি আমরা নিজেদের আলোচনার সাপেক্ষে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নোমান ভাইয়ের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।